আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনার স্ত্রী বা আপনার স্বামী, আপনার স্ত্রী বা আপনার স্বামী যদি পরকীয়া করে চলে যায়, শেষ খেলাটা দেখুন। পরকীয়া করে চলে গেলে শেষ খেলাটা দেখুন কি করা সম্ভব, চলে গেলে কি করণীয়, কি করবেন, এটার শেষটা কোথায় দেখেন। আপনার স্ত্রী আপনার সাথে রাগারাগি করে বা পরকীয়া করে স্বামীর বাড়িতে বা ওই ছেলের হাত ধরে চলে গেছে, ও ওনাকে নিয়ে আপনি ঘর সংসার করবেন বা করবেন না। তখন প্রাথমিকভাবে আপনার স্বামী পরকীয়া করে অন্য নারীকে নিয়ে চলে গেছে, বিবাহ করে ফেলছে, তখন আপনি নিজে কাজটা করবেন। স্বামী চলে গেলে স্ত্রী হয়ে করবেন, স্ত্রী চলে গেলে স্বামী হয়ে করবেন। আমার স্ক্রিনে দুটা পুতুল দেখতেছেন, স্ক্রিনে দুটা পুতুল, এরকম ভাবে দুটা পুতুল তৈরি করবেন। আমি যেমনের রং যেমনই করছি এমন দুটা পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে এ পুতুল দোনোটাকে একসাথে করে লাল সুতা দিয়ে ভালো করে তিনশো পঁয়ষট্টিটা প্যাচ দিবেন, তিনশো পঁয়ষট্টিটা প্যাচ, তিনশো পঁয়ষট্টিটা লাল সুতা দিয়ে প্যাচ দিবেন। প্যাচ দেওয়ার পরে পুতুলের নিচে বুক বরাবর নাম লিখবেন, বুকের উপর নাম লিখবেন। স্বামী চলে গেলে ওর নাম ওর বাবার নাম লিখবেন প্রথমে, তারপর আপনার নাম আপনার বাবার নাম লিখবেন পরে, দুইটার ভিতরে লিখবেন। লিখে তিনশো পঁয়ষট্টিটা প্যাচ দিবেন। প্যাচ দেওয়ার পরে এটা তিন রাস্তার মোড়ে দাফন করে দেন, তিন রাস্তার মোড়ে দাফন করে দেন। তারপর খেলাটা দেখেন কি হয় ভিউয়ার্স। এটা করবেন অমাবস্যার দিন বা রাত, যে কোনো সময় করতে পারবেন, অমাবস্যার দিন, দিনে বা রাত্রে করতে পারবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।